বাচ্চাদের সকালে কি নাস্তা দিব? প্রতিদিন একঘেয়েমি নাস্তা খেয়ে খেয়ে বাচ্চারা তো একদম মানে অতিষ্ঠ হয়ে গেছে, তারা তো একদম খেতেই চায় না। সকালে বিকেলে ওদেরকে যে কী খাওয়াবো এটাই চিন্তা করে পাই না। আর হচ্ছে আমার যে বাচ্চা স্কুলে যায় ওকে টিফিনে কী দিব, কারণ টিফিনের খাবার খেতেই চায় না, একই খাবার ভাল লাগে না। তো চিন্তা করলাম নতুন একটা আইটেম বানাতে। এই খাবারটা ওরা অনেক মজা করে খেয়েছিল। এই নাস্তাটা বানানো যেমন সহজ তেমনি কিন্তু অনেক বেশি পুষ্টিকর। আর এই নাস্তাটা কিন্তু 1 বছর থেকেই বাচ্চারা খেতে পারবে। এখানে আমি মুরগির বুকের মাংসটা নিয়ে নিয়েছি, আর গোলমরিচের গুঁড়া, লবণ, সামান্য একটু মরিচের গুঁড়া, আদা রসুন বাটা আর সয়া সস দিয়ে দিলাম। আর কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে প্রায় কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। এখানে আমি কিছু সসেজ নিয়েছি আর হচ্ছে আলুগুলো সুন্দর করে কেটে নিয়েছি। আর এখানে আমি মুরগির মাংসটাও দেখিয়ে দিলাম। আর হচ্ছে আমি এখানে আলুগুলো কিভাবে কাটছি ওইটাও দেখাইলাম। আর কিছু গাজর এভাবে কেটে নিয়েছি। তো সসেজগুলো আমি খুব ভালো করে ভেজে নিলাম। তো একে একে আমি সবগুলো আইটেমই কিন্তু ভেজে নিব, কিন্তু আলাদা আলাদা করে। আর আলুগুলো আমি ভেজে নিচ্ছি। তারপরে হচ্ছে মাংসগুলো আমি ভেজে নিব প্রায় 15 মিনিটের মতো করে আস্তে নিভিয়ে নিভিয়ে ঝালে। তারপরে হচ্ছে যখন মাংসটা পুরোটা হয়ে যাবে তখন হচ্ছে গাজরগুলো দিয়ে একদম উঠিয়ে নিব। তো এখন আমি এই সসেসগুলো কেটে দিব। সসেসগুলো আমি কিন্তু এইভাবে করে কেটে নিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের মনের মতো করে কাটতে পারেন। এই আলুগুলোর যে সাইজ দেখতেছেন এগুলোও কিন্তু আপনাদের মনের মতো করে রাখতে পারেন। চিকেনগুলোও কিন্তু আরও ছোটো ছোটো করে কাটতে পারেন। তো এখানে আমি সস মিশিয়ে দিব। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে সস দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এখানে কম বেশি সস নিয়ে নিতে পারেন। আর এখানে আমি বেশি পরিমাণে মেয়োনিজ দিয়ে নিলাম, মেয়োনিজটা বেশি হলে খাবারটার টেস্ট বেশি হয়। তো এই তো আমার রেডি হয়ে গেল মিট বক্স। এটা আসলে রেস্টুরেন্টে মিট বক্স নামেই পরিচিত। এরকমভাবে মিট বক্সে কিন্তু প্রচুর পরিমাণে আলু দেয়, খুব কম সসেস দেয়, মাংস দেয়। তো এভাবে কিন্তু বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। আর 1 বছরের পরে বাচ্চাদেরকে কিন্তু বাসায় নর্মালি বিকেলে নাস্তাও খাওয়াতে পারবেন। বানানো যেমন সহজ, এই নাস্তাটি খেতে কিন্তু অনেক বেশি মজা। আর এই একটা খাবার নাস্তা থেকে আপনার বাচ্চা ভিটামিন, মিনারেলস সব ধরনের পুষ্টি পেয়ে যাবে। তো অবশ্যই ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য।